জোহার, জয় গরাম। আমি Jayanta Mahato. আজ আপনাদের সামনে একটা বিশেষ ভিডিও আমি শুরু করতে চলেছি। আমরা দেখেছি যে গত আগস্ট মাসে আরজিকর হসপিটালে একটা বর্বরিত কী হয়েছে ঘটনা ঘটেছে, ধর্ষণ করে খুন করা হয়েছে। তার কিন্তু বিচারের জন্য সারা দেশের মানুষ রাস্তায় নামেছে, কুর্মী সমাজও কিন্তু রাস্তায় নামেছে। অর্থাৎ কি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কিন্তু এই যে এই যে ধর্ষণ এবং খুন, এইটার প্রতিবাদ করেছে এবং যাতে যাতে ধর্ষণকারীদের শাস্তি হয় তার জন্যে কিন্তু রাস্তায় নামেছে, তার জন্যে রাস্তায় নামেছে। আমাদের দেশ থাকতে আমাদের বহির্দেশের মানুষও কিন্তু রাস্তায় নামেছে এই আরজি করের ঘটনা নিয়ে। তাই সেই আরজি করের ঘটনা নিয়ে আমি একটা ছোট্ট ছোট্ট ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরছি।
আমিও তো বটে পুরুষ, তবে নির্যাতিতার পিতা। আমিও তো বটে পুরুষ, তবে ধর্ষিতার পিতা। এখনো মনে পড়ে আমার বিটির চিতা, এখনো মনে পড়ে আমার বিটির চিতা। দাউ দাউ জ্বলে আগুন, শেষ হয়ে যায় পুড়ে। দাউ দাউ জ্বলে আগুন, শেষ হয়ে যায় পুড়ে। আমার সাত আদরের ধন, সাত আদরের ধন, আমার সাত আদরের ধন। সারা দেশে রাস্তায় সবাই বিচার চায়, সারা দেশে রাস্তায় সবাই বিচার চায়, তবু কেনে রাজনীতি অভাগা আমার বিটি, অভাগা আমার বিটি, অভয়া আমার বিটি।
নমস্কার।